কোমলমতি বাচ্চারা খোলা আকাশের নিচে কিছু একটা আঁকার চেষ্টা করছে। কেউ রং তুলি দিয়ে কাগজের মধ্যে প্রকৃতি সাজানোর চেষ্টা করছে, কেউ বা পাহাড় এবং আকাশের মধ্যে রং মেলাতে ব্যস্ত, কেউ আবার অপ্রতিরোধ্য আবু সাঈদকে আঁকার চেষ্টা চালিয়ে যাচ্ছে নিজের মতো করে। বলছি চট্টগ্রাম শহরের চারু সৃষ্টি আর্ট স্কুলের একঝাঁক কচিকাঁচা বাচ্চাদের কথা, যারা খোলা আকাশের নিচে বসে মনের মাধুরী মিশিয়ে কিছু আঁকার চেষ্টা চালিয়ে যাচ্ছে সাদা কাগজের মধ্যে। প্রায় 4 বছর যাবৎ চারু সৃষ্টি আর্ট স্কুলের বাচ্চাদের নিয়ে এই চিত্র অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়, যা প্রকৃতির সাথে কোমলমতি বাচ্চাদের মিশে যাওয়ার একটা মেলবন্ধন তৈরি করে। 27শে সেপ্টেম্বর রোজ শুক্রবার চট্টগ্রামের সিআরবিতে এইরকম একটি চিত্র অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করে চারু সৃষ্টি আর্ট স্কুল। এতে বাচ্চাদের পাশাপাশি অভিভাবক যারা আছেন, তারাও সন্তুষ্টি প্রকাশ করেন।
আজকে যে এখানে আসলেন, আপনার বাচ্চা এসেছে এবং আরো বিভিন্ন ফ্যামিলি থেকে অনেক বাচ্চারা এসেছে, কেমন লাগছে আপনার?
অবশ্যই অনেক ভালো লাগছে। বিশেষ করে এই উন্মুক্ত পরিবেশে বাচ্চারা তাদের এই কাজটি করছে, ড্রয়িং ক্লাসটি উন্মুক্ত পরিবেশে করছে, এটা আসলে খুব ভালোও লাগছে, আবার বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছে।
একজন অভিভাবক হিসেবে কেমন লাগছে আপনার এখানে এসে?
আসলে খুব সুন্দর লাগছে। সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে এসে তারা উন্মুক্ত এবং প্রাকৃতিক পরিবেশে তারা যে ন্যাচারাল ভিউ দেখে যে আঁকছে, এটাতে আমরা খুব খুশি। এই ধরনের একটা আয়োজন করার জন্য আমি চারু সৃষ্টি আর্ট স্কুলের এই উদ্যোগকে খুব সাধুবাদ জানাচ্ছি আমি। এবং আমরা মনে করি সবাই যদি এই কাজগুলো করেন, আমাদের সামনের প্রজন্ম অনেক সুন্দর একটা মেধার স্বাক্ষর রাখতে পারবে এবং মেধার পরিচয় দিতে পারবে। ধন্যবাদ।
এ সময় স্কুলের প্রধান ইউসুফ আহমেদ জানান।
আসসালামু আলাইকুম। আমি চারুসৃষ্টি আর্ট স্কুলের টিচার এবং চারুসৃষ্টি আর্ট স্কুলটা আমি দীর্ঘ 23 বছর ধরে পরিচালনা করে আসছি। তো আমাদের এই আয়োজনটা হচ্ছে আজকের, আমরা প্রতি 3-4 মাস, 5 মাস পর পর আমরা এই আয়োজনটা করে থাকি। এটা হচ্ছে আমাদের একটা আউটডোর এক্সাম বলি আমরা। বাইরের প্রকৃতির সাথে আমাদের ছেলেমেয়েরা, আমাদের শিশু কিশোররা প্রকৃতির সাথে তাল মিলিয়ে তারা প্রকৃতির ছবি আঁকবে এবং তাদের উন্মুক্তভাবে যেটা ইচ্ছা সেটা আঁকতে পারবে। এরকম আমরা ক্লাস রেখেছি এবং এদের একটা মূল্যায়নও করে থাকি আমরা।
এখানে যারা আছে, তারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তাদেরকে পুরস্কৃত করি এবং তারা এটার মাধ্যমে তারা বছর শেষে একটা উৎসাহ পায় এবং বছর শেষে তাদের এই নাম্বারগুলো তাদের আবার বছর শেষে আমরা যুক্ত করে তাদেরকে একটা প্রাইজ দিয়ে থাকি এবং সার্টিফিকেট দিয়ে থাকি। এই আর কি আমাদের মূলত আয়োজন হচ্ছে এদের একটা পরীক্ষা নেয়া এই পরিবেশে।
কতজন স্টুডেন্ট আছে আজকে?
আমাদের প্রায় শতাধিক স্টুডেন্ট আছে। তো আজকে সবাই প্রেজেন্ট নাই, আমাদের আরও কার্যক্রম আছে, ওই কার্যক্রমগুলোতে আমাদের বাকি স্টুডেন্টরা প্রেজেন্ট থাকবে আর কি।
আপনি যে সার্টিফিকেট দেওয়ার কথা বলেছেন একটু আগে, এটা কি সরকার কর্তৃক স্বীকৃত?
জি না, এটা সরকার কর্তৃক না, এটা আমাদের প্রাইভেট।
আপনাদের স্কুল
প্রাইভেট, হ্যাঁ, এটা প্রাইভেট একটা প্রতিষ্ঠান। তবে এটা যেহেতু আমরা অনেক বছর ধরে এটা করে আসছি, আজকে প্রায় 23-24 বছর ধরে এটা করে আসছি, তাহলে এটা অনেকটা স্বীকৃত আমাদের চট্টগ্রামে।
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।